রিসেন্টলি ডিগ্রি সেকেন্ড ইয়ারের এক্সামের রেজাল্ট দিচ্ছে। সো কার রেজাল্ট কেমন হয়েছে যদি কেউ থেকে থাকেন আমার ভিডিওর মধ্যে ডিগ্রি সেকেন্ড ইয়ারে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম and welcome back to my another videos. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পরপর 3 দিনের ভিডিও একসাথে হচ্ছে আমি এডিট করে ক্লিপগুলো একসাথে করে অ্যাড করে শেয়ার করতে আসছি। প্রথম দিন যে দেখতে পাচ্ছেন আমার পিচ্চি সোনাটাকে নিয়ে হচ্ছে আমি কলেজে আসছিলাম। আজকে আসছিলাম হচ্ছে অ্যাডমিট কার্ড নিতে, যদিও বা আসছিলাম অ্যাডমিট কার্ডের জন্য, আমরা কিছু ফ্রেন্ডরা মিলে আসছিলাম, কিন্তু আজকে নিতে পারিনি, প্রিন্সিপাল স্যারই আসে নাই কলেজে। যাই হোক, তারপর হচ্ছে চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। সো এই তো আমরা তিন বান্ধবী একসাথে যখন হই তখন যে কি কি কথা বলি আল্লাহই জানে। আর রিক্সাওয়ালা মামা বলবে, এরা এত বক বক কেন করে, পারে না মনে হয় রিক্সাওয়ালার মামা আমাদেরকে এখান থেকে নামিয়ে দিতে। বেচারার উপর যে কত ধকল যায়। যাই হোক, এখানে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্য আমরা ঠিকভাবে হচ্ছে ছবি তুলতে পারতেছিলাম না। যাই হোক, কিছু করার নাই। একটু পর এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে আমরা রিক্সা অফ করে মাঝ রাস্তার মধ্যে একটা দোকানের মধ্যে গিয়ে বসলাম। বৃষ্টির মধ্যে, মানে ঝুম বৃষ্টির মধ্যে গরম গরম পেঁয়াজু আর চা খেতে কতটা ভালো লাগে সেটা মনে হয় ফিলটা আজকে নিয়েছি। বাহিরে বৃষ্টি আর দোকানে বসে আমরা চা আর হচ্ছে পেঁয়াজু খাচ্ছিলাম। তো এরপর দিন আবার আসছি কলেজে, আর এখানে আমাদের সিটের হচ্ছে তালিকা দিয়ে দেওয়া হয়েছে, মানে এক্সামের সিটে। সো এখান থেকে আমরা অ্যাডমিট কার্ডটাও নিয়ে নিয়েছি। অ্যাডমিট কার্ড নিয়ে বাসায় চলে যাব। তবে বাসায় যাওয়ার আগে আজকে হচ্ছে আমরা একটু ঢং করতেছিলাম, মানে একটু হাতে সময় নিয়ে আসছি। সো ভাবলাম আজকে একটু হেঁটে যাই, কলেজ থেকে যাওয়ার সময় হচ্ছে আমাদের প্রিয় লারংয়ে যাব। তো তার মধ্যে হচ্ছে রাস্তার মধ্যে এই ফুলগুলো দেখে আমার এত বেশি ভালো লাগছে। এই ফুলগুলোর নাম আমি জানি না, মাঝখানে যে ফুলটা, এই ফুলটার নাম কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু জানাবেন। হলুদ কালারের যে ফুলটা হয় আর কি, এত বেশি ভালো লাগে। তিন গাছ থেকে তিনটা ফুল নিয়ে নিয়েছি, এগুলো সবগুলো কিন্তু রাস্তায় কুড়িয়ে পাওয়া ফুল ছিল। তারপর চলে আসছিলাম লারংয়ে, আর লারংয়ে এসে হচ্ছে আমাদের প্রিয় চটপটি অর্ডার করছি। এটা আসলে আমাদের প্রিয় বললে ভুল হবে, কারণ লারংয়ে আসলে আর কোনো কিছু পাই বা না পাই, মানে আমাদেরকে হুট করে যদি তাদেরকে বলি তাড়াতাড়ি কোনটা দিতে পারবেন, তখন তারা হচ্ছে আমাদেরকে চটপটিটাই সাজেস্ট করে। সো চটপটি খেয়ে তারপর একটু মার্কেটে গিয়েছিলাম, ওইখান থেকে সোজা বাসায় চলে আসি। আর এটা ছিল এক্সামের দিন, মানে ফার্স্ট এক্সামের দিন ছিল এটা। তো এক্সাম দিয়ে হচ্ছে আমরা বাহির হয়েছি। যখন কলেজে আসতেছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, আর এখন কোনো বৃষ্টিই নেই, মানে এই ছাতাটা বহন করে নিয়ে যেতে হবে, কি একটা অবস্থা না, ছাতা নিয়ে যাইতে একদম বিরক্ত লাগে।
কি সিস্টেমে সিস্টেমে লিখছে,
লেখাগুলো
সিস্টেমে সিস্টেমে লিখছে, কি সুন্দর করে। ওমা, আমরা গেছিলাম।
এক্সাম দিয়ে বাহির হওয়ার পর তিন বান্ধবী মিলে কি কথা হয় সেটা নিশ্চয়ই আপনারাও জানেন। কি নিয়ে আসলে এখানে গসিপ করতেছিলাম সেটা আর না বলি। তারপর চলে আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে, আর আমার জা আমার জন্য ওয়েট করতেছিল বাজারে এসে। সো তার সাথে হচ্ছে রেস্টুরেন্টে আসছিলাম। এখানে চিকেন মশালা আর হচ্ছে নান রুটি, পরোটা এগুলো অর্ডার করছিলাম। তো এগুলো খেয়ে তারপর এখানকার হচ্ছে চাটা খাই। এখানকার চাটা আজকে ফার্স্ট টাইম খাচ্ছিলাম এই হোটেলের আর কি। তো এখানকার চাটা কিন্তু বেশ মজা ছিল। তো এলাচের চা ছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।